আজ তোর সেত্তান ওমা ওমা গো ওমা ওমা গো ওমা মা ওমা কালা কালা গা দিছে ওমা ওমা গো দিছে না হালাই। কাজ তোর সেত্তান না কাজ যা লাগছে হয় হিডে হিডে আয় দিছে রে গুতা মারে দিছে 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 আমাকে কালা গা হারান না ওমা আবার আবার আচ্ছা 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 দেখো না আচ্ছা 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 দেখো না আবার ওস্তাদি মারা। একবার হরি গেছে আবার এনে ওস্তাদি মারা দি অল্প অল্প ট্রাই করতে পারো। এ অন্না এ অন্নারে এ শক্তি না এ সময় একটা জোশে জোশ লাগে গেছিলাম গুতাগুতি ফোনে কোনো শান্তি মজাই লাগে না, কোনো মজাই না। ওই তো যাই কই তুই থাক। তারপরে হরান গেছে ভাবের তোর লগের আবার লাগুম। কি আরে বাস কি খবর, কেমন আছো? হিডা হিডি তো সেই লাগছে একদম ফাটাফাটি। আবার এত দিকে তাকাইছে বুঝছো, র আইতাছি ধৈর্য ধর। কি বাস কেমন আছো? ও মা মা আবার লাগবে সাইন তো। আচ্ছা ও আবার আইছে, আবার আইছে কালাগা র ডিস্টার্ব হইতেছে। লাগে গেছে রে শালার, কোনো জোশে না, ইক্কিনি ইক্কিনি অল্প অল্প করে গুতাগুতি করে এ ইস দে গুতা দে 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 এ মজাই লাগে না, কোনো মজাই লাগে না, কোনো শান্তি লাগে না। শিঙে শিঙে গুতাগুতি করে একদম পুরো ইয়ে করে গেল। কিরে এনে করে থাকলে কে কনে জিতবার কনে আসবো কিছু তো বুঝলাম না। আরে সুন্দর করে লাগ আই হারুম কালাগা কয় হারুম। আচ্ছা মামা ওমা গো ওমা ওমা এক করি না লাগে এনে করি না এনে করি না তালি করে আর কন চাই ওমা ওই তো না বাচ্চা এসে আবার গরু বাচ্চা এসে ওই হাঁকের মধ্যে এনে বাহান ঢুকে তো এনে লাইক দেয় ওমা তা আবার তো হুন্দে দিয়ে ইয়ে করে। ও শালা সাদা করে না যাই আবার লাগে না, একদম মোটো ভালো লাগে না। ও আবার লাগে গেছে এই তো উচ্চ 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 আবারও লাগে গেছে দেখছো না উচ্চ উচ্চ এ অত আচ্ছা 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 অত আবার কি বাচ্চা কি করে আচ্ছা আচ্ছা এই যে হুম হচ্ছে তলে দিয়ে ঢুকে যাবে বাচ্চা। ও মা গো বাচ্চা ও মা ও মা বাচ্চারও দিছে ওকে কোথা বাচ্চারও দিছে দেখছেন না। ওতে হইলে একদম হইলে এবারে মজাই লাগছে ঘুরতে ঘুরতে করে। তারপরে যাই মা বাচ্চা দিয়ে আবার চাই ও মা ও বাচ্চা ও বাচ্চা বাচ্চা ও বাচ্চা গা এনে খের কার ঘাস কার ও দেখছেন না। ও মা কিরে তুই আরে ভিডিও বানানো লাগে এরে রে এরে রে তুই আরে ভিডিও বানানো কিলে রে এরে এনে ঘাস খাইতে পারছি তুই ভিডিও বানালা র। ও মা কিছু কইবি না রে ক তুই আমি কি আসারো কি আরে ও মা মা কইন কি আরে কইন কো ড্রোন ও মা ও মা মা এত তো চলে ইয়ান লগে লগে ও মা গো ওমা ও মামা, রশি টানা খাইলে চাইতার না। ও I am happy, nice, is smart. ও মা, ওকে আয় আগে খের খাইলে, ও খের অল্প খাইলে তো অল্প শক্তি হইব। পাতা সাতা একদম খাই এলার। তারপরে মা টোয়াই টোয়াই খানা এনে মানে ইয়ে গেছে ভাই। তারপর তো খার কালা ও এত খায়, সামনে যা খায় তাই খাই এলাম মাইজা। ক ঘাস খালা খাইও মজা লাগে না, খের নাই টেন নাই, না খাই না খাই হয়ে গেছে কই। তারপরে কালাগা কালাগা একদম যেটা হার এটাই খাই এলার সামনে, কই এর লাভ নাই। উমা তো বউ বগুড়া হাতা খাই এলার, বগুড়া হাতা খাই এলার মানে এই সময় যে তালি করছি যে হারানো আমার খাই শক্তি বানার। বেকা করি খাই এলার গাছ দেখছেন না। তো কোনো অল্প খাইলেও অল্প তাকাতে মানে শক্তি হইব। তারপরে এত লাগে আবার লাগুম। তারপরে যাই হেড বড়ি খাইলে ওর মামা, ও মামা গো, ও টুম্পা, টুম্পা রানী কেমন আছো? হ্যালো বন্ধু দোস্ত, হাই, আমি এই ঘাস খাচ্ছি, এই তুই আমাকে ডিস্টার্ব করবি না, আমি কেনা, তুই আমার চিনছস না, বুঝছস? আমার এখন ঘাস খাইতে দে, আমার ডিস্টার্ব করবি না, বুঝছস? এখন থেকে তুই হাঁট শহর বলছি, তুই আমার তুই আমার ভিডিও বানাইতেছস কিরে? কি খাইতেছস তুই? এটা খেরের মতন ঘাস খাইতেছস, এটা কি খাচ্ছিস টানি টানি? তারপরে ওমার টুম্পা, ও টুম্পা, টুম্পা তো সে ঘাস খের খাচ্ছে, মানে খেরের মতন ঘাস। তো।